যে বিচারক শিয়ালদা কোর্টে যে দিয়েছেন তাকে আমি আবার স্যালুট জানাই আজকে শুভ মুহূর্তে। কিন্তু এইটা যদি আজকে সুপ্রিম কোর্ট দেখে এবং অভয়ার মা বাবা যে জিনিসটা ডিমান্ড করেছে reinvestigation under the leadership and shade of Calcutta High Court, যদি এটা দেয় তাহলে আমার মনে হচ্ছে যে আসল দোষীরা কিন্তু ওখান থেকে যে মুক্ত হবে এবং আজকে তারা নিস্তার পাবে আমার মনে হয়। অভয়ার মা বাবা যেটা বলেছিল সেদিন আমি দেখলাম যে আমাদের কলকাতা হাইকোর্ট যদি আজকে তদন্তটা নিত তাহলে বোধহয় বিচার পেত। আমিও কিন্তু সহমত পোষণ করি যে সবাই বলছে যে সঞ্জয়ের যেন ফাঁসি হয়। দেখুন, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ফাঁসি চাচ্ছে, এদিকে এভিডেন্সগুলো চোখ সুস্থ মস্তিষ্কে কিভাবে লোপাট করে দিচ্ছে। তাহলে এটা একটা দ্বিচারিতা না? আমি আজকে সমস্ত সাক্ষীগুলো, সমস্ত আজকে এভিডেন্সগুলোকে আজকে লোপাট করে দিলাম, যেটা ডিসঅ্যাপিয়ারেন্স অফ এভিডেন্স আমরা বলে থাকি। আমি এবার সব হাওয়া করে দিয়ে আজকে ডেড বডি পুড়িয়ে দিয়ে আমি বলছি ফাঁসি দাও। একটা রিইনভেস্টিগেশনে কিন্তু প্রচুর নজির আছে, কারণ আমি যেহেতু পুলিশ অফিসার, আমি আপনাদের কোর্ট বলছি। ফার্দার ইনভেস্টিগেশন কিছু হয় আমি পড়ে দিচ্ছি। Under section 173 CrPC subsection 3(8) 2 থেকে 6-এ কিন্তু স্পষ্ট বলা আছে, এবং আন্ডার সেকশন 158-এ as per guideline of PRB 277 subsection 2, এটাতে কিন্তু আজকে রিইনভেস্টিগেশন হয়। আবার দেখুন আপনাদের জানাচ্ছি, penalty for submitting false report. এই যে দেখছেন যেভাবে নাকি আজকে কোর্ট থেকে শিয়ালদা আদালতের যে বিচারক আজকে একেবারে পয়েন্ট আউট করে দিয়েছে যে কিভাবে ইনভেস্টিগেশনটা আজকে সর্বনাশ করে দিয়েছে প্রতিটা মুহূর্তে, সেটা ক্যালকাটা পুলিশই বলুন, সিবিআই এ বলুন, এবং কিভাবে তথ্য পাচার করা হয়েছে, তথ্যগুলোকে আজকে অ্যাবলিশ করে দেওয়া হয়েছে, টেম্পটেড করা হয়েছে, মিসিং করে দেওয়া হয়েছে, তাতে ফলস, তাতে কি দেখুন স্পষ্ট রয়েছে penalty for submitting false report কি আছে, a police officer who submits an incorrect or false report of an investigation, negligence or improper can be liable for prosecution under section 29 Police Act and he can also be liable under section 218। 18-তে কি আছে 29-এ? দেখুন, যদি আজকে এটা প্রমাণিত হয় সে পুলিশের চাকরি থাকে না, সে পুলিশের কোনো, সে পুলিশ বলতে কি বলবেন, ক্যালকাটা পুলিশ শুধু নয়, পুলিশ প্রত্যেকে যারা আজকে সিবিআই বলুন, এনআইএ বলুন, প্রত্যেকেই কিন্তু আজকে পুলিশ। এই পুলিশে কিন্তু ট্রেনিং হয়। এই যে আইনটা রয়েছে এটা কাদের জন্য? অতএব এই ক্ষেত্রে রিইনভেস্টিগেশন আরও একটা হয় যে অফিসার ইনচার্জ যদি আজকে ইনভেস্টিগেশনটা ঠিক না করতে পারে, as per the direction of superintendent of police, circle inspector পর্যন্ত ইনভেস্টিগেশন করতে পারে। ওটা তো ছেড়ে দিন। এই যে অর্ডারটা আমি পড়ে শোনালাম, এটা তো আজকে হাইকোর্ট যদি আজকে অর্ডারটা দেয়, হাইকোর্ট যদি আজকে রিইনভেস্টিগেশন করতে দেয়, হাইকোর্ট যদি আজকে যে ইনভেস্টিগেশন করেছে ফলস ইনফরমেশন, এই যে যেটা আজকে বলেছে একদম ফলস রিপোর্ট যেটা দেওয়া হয়েছে, এবং সেটা আমরা যেটা বলি ল্যাকাডাইসিক্যাল অ্যাটিটিউড, তন্দ্রাচ্ছন্ন করে তদন্ত করা বা কাউকে বাঁচাবার জন্য, এগুলোর জন্য তো তাহলে তো চাকরি চলে যেতে পারে। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে অভয়া যে বলছে বা অভয়ার মা বাবা যে বলছে সেটা নয়, হাজার হাজার লক্ষ লক্ষ নরনারী, এবং আমি বলছি বিদেশে মানুষরা পর্যন্ত, এই কয়েকদিন আগে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে একজন ডাক্তার এসেছিলেন, তারা পর্যন্ত অক্সফোর্ড ইউনিভার্সিটি এটা নিয়ে প্রতিবাদ করেছে। একজন ডাক্তার, সিনিয়র ডাক্তার, উনি এখানে এসেছিলেন। অতএব এই ক্ষেত্রে আমার যেটা মনে হচ্ছে, অভয়ার মা বাবার যে ডিমান্ড, সেই ডিমান্ডটা নয়। আপনি মনে রাখবেন যে আমরা যত মানুষ যত আন্দোলন করুন, যত কিছু হোক, কিন্তু তথ্য সূত্রটা যদি ঠিক মতো প্রডিউস না করে কোর্টের কাছে, তাহলে কোর্ট তো আর জোর করে কিন্তু একজনকে ফাঁসি দিতে পারে না। 13 তারিখে যখন নাকি হাইকোর্ট এই তদন্তটা সিবিআইকে দেয়, সেইখানে কিন্তু উনি একটা ইঙ্গিত দিয়েছিলেন। ইঙ্গিতটা আমি বলি, কোট আনকোট পুরো আবার বলি, এর আগেও আপনাদের বলেছিলাম যে observation of Calcutta High Court on 13, যে কোনো মুহূর্তে প্রমাণ নষ্ট হতে পারে। এই যে কথাটা বলেছে, পরবর্তীকালে এই যে আমাদের শিয়ালদা কোর্ট থেকে বিচারক যে 1 থেকে 172 পর্যন্ত যে রিপোর্টটা সাবমিট করেছে, যেটার বেসিসে আজকে যাবজ্জীবন হলো, ছত্রে ছত্রে কিন্তু ওনার এটা রিফ্লেক্ট করেছে। আমার একটা অবাক লাগে, এই যে আদালত নিশ্চয়ই এটা ধরবে এবং সাধারণ মানুষ যেটা বলতে চাচ্ছে, দেখুন আমরা অনেকে সঞ্জয়ের ফাঁসি চাচ্ছি। আচ্ছা, সঞ্জয়ের যদি ফাঁসি চায় তাহলে প্রথম থেকে পোস্টমর্টমে ভুল। আজকে পোস্টমর্টমটা যদি ঠিক করলে না সঞ্জয়ের ফাঁসির জন্য, আপনি পোস্টমর্টমটা না করে আজকে দেখুন, আজকে সাইন্টিফিক এক্সপার্ট অপিনিয়নগুলো আপনি পরবর্তীকালে দেখুন, যেভাবে নাকি আজকে আমি দেখতে পাচ্ছি যে অটোপসি সার্চনে কারখানা নানা রকম যে আজকে লেকুনাগুলো দেখা যাচ্ছে একের পর এক সঞ্জয়কে ফাঁসি দেওয়ার জন্য। আচ্ছা, ডেড বডিটা নিয়ে গিয়ে যাতে কোনো এভিডেন্স না পায় তার জন্য আজকে পুড়িয়ে দেওয়া হলো সঞ্জয়ের ফাঁসির জন্য। আজকে একের পর এক যে ঘটনাগুলো দেখা যাচ্ছে সঞ্জয়ের ফাঁসির জন্য, নিজেরা এখন সমস্ত তথ্য লোপাট করে দিচ্ছে। নিজেরা আজকে কিভাবে যে আজকে সমস্ত প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে এফআইআর করেছে কত পরে, তাহলে এটা কি সঞ্জয়ের ফাঁসির জন্য? এটা হাস্যাস্পদ মনে হয়। কিন্তু মিস্টার চন্দ্রচূড় যে কথাটা বলেছিল যে ভয়ানক, যে স্ট্যাটাস রিপোর্টটা দিয়েছে ভয়ানক এবং ভাবার মতো, তাহলে এটা কি সঞ্জয়ের ফাঁসির জন্য বলেছিল? এটা সঞ্জয়ের রিপোর্টটা ছিল ওর মধ্যে? কখনো নয়। আবার বলে দিচ্ছি যে উনি সমস্ত তথ্য দেখে সিডি সমস্ত পড়ার পরে উনি উপলব্ধি করতে পেরেছে এটা একটা লার্জার কনস্পিরেসি এবং কমন ইন্টেনশন।
পুনর্তদন্তের আর্জি জানিয়ে কার্যত অভয়ার বাবা মা সুপ্রিম কোর্টে অ্যাপিল করবেন। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য। আমি একটা জিনিসই স্যারের কাছ থেকে জানতে চাইবো যে এই তদন্তটা যদি পুনরায় হয়, সত্যি সেই মাথাগুলো, যে মাথাগুলো আমরা চাইছি সেই মাথাগুলো আসবে না? এই সিবিআই আর কলকাতা পুলিশ যেভাবে তদন্ত করেছে তারা কি হিমঘরে পাঠিয়ে দিয়েছে, না কোনো দিনই আসল খুনির নাম আসবে না অভয়াকাণ্ডে? এ স্যার কি বলবেন?
না না, আমার তা মনে হয় না, আমার তা মনে হয় না, অ্যাজ because আপনারা জানেন যে এটা সুপ্রিম কোর্টের নজরদারিতে হচ্ছে এবং যে পিটিশনটা অভয়ার মা বাবা দিয়েছিল ওটাকে আবার নতুন করে করতে বলেছে। আমার মনে হচ্ছে ওনারা সেটা পয়েন্টগুলো যেগুলো দিয়েছিল সেগুলো কিছুটা চেঞ্জ করার জন্য বলেছে। এবং কেন বলেছে, যে উনি সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু ব্যাপারটা বোঝার পরে ওনাকে ইনস্ট্রাকশনটা দিয়েছে এবং এই ইনস্ট্রাকশনটা দেওয়ার পিছনে কিন্তু একটা বিরাট কারণ আছে। আপনারা জানেন আমাদের পুলিশে যা অভয়ার মা বাবা যেটা বলেছিল সেদিন আমি দেখলাম যে আমাদের কলকাতা হাইকোর্ট যদি আজকে তদন্তটা নিত তাহলে বোধহয় বিচার পেত। আমিও কিন্তু সহমত। হাইকোর্ট যদি আজকে, আমি আবার বলছি, হাইকোর্টে যদি আজকে সুপ্রিম কোর্ট অনারেবল জাস্টিস যদি সুপ্রিম কোর্ট যদি আজকে হাইকোর্টকে আজকে পুরো দায়িত্বটা দেয়, আমার মনে হচ্ছে যে অভয়ার মা বাবা যে পয়েন্টটা তুলেছে রি ইনভেস্টিগেশন, এখানে কিন্তু স্পষ্ট প্রভিশন রয়েছে এবং এই প্রভিশন অনুযায়ী যদি হাইকোর্ট আজকে সেই দায়িত্বটা দেয়, আমার মনে হচ্ছে যে 13 তারিখে 13/8-এই প্রথম সময় কিন্তু হাইকোর্ট পুরো ধরে ফেলেছিল যে ইমিডিয়েট যদি আমি সিবিআইকে না দিতে পারি তাহলে তথ্য সমস্ত কিছু আজকে লোপাট হয়ে যেতে পারে।
তাহলে স্যার সিবিআই করলো, সুপ্রিম কোর্ট কেন সুমোটো নিয়ে নিল? এগুলো তো অনেকগুলো প্রশ্ন আসছে।
এটা আমি আগে বলতাম মিলিয়ন ডলার কোশ্চেন, আমি তা বলবো না, এখন ট্রিলিয়ন ডলার কোশ্চেন। যে এর আগেও আমি বলেছি মিস্টার চন্দ্রচূড়, আজকে সরস্বতী পুজো, কিন্তু সাধারণ মানুষের চোখের জল, যে আজকে মিস্টার চন্দ্রচূড়কে কাছে আমরা অনেক আশা করেছিলাম, উনি যেভাবে সুমোটোটা নিলেন, আরও যে অভয়ার মা বাবা যে কথাটা বলছে এবং সাধারণ মানুষ যে কথা বলছে, উনি তো এই কেসটা নিয়ে চরম সর্বনাশ করে দিল। কেন আমি বলছি, প্রথম কথা হচ্ছে গিয়ে সুপ্রিম কোর্টে যখন গেল, আবার না না, প্রথম কথা হচ্ছে গিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার পরে একজন জাস্টিস বলেছিল যে 30 বছর এরকম, সেটা আগেও আমি আপনাদের বলেছি। কিন্তু মিস্টার চন্দ্রচূড় যে কথাটা বলেছিল যে ভয়ানক, যে স্ট্যাটাস রিপোর্টটা দিয়েছে ভয়ানক এবং ভাবার মতো, তাহলে এটা কি সঞ্জয়ের ফাঁসির জন্য বলেছিল? এটা সঞ্জয়ের রিপোর্টটা ছিল ওর মধ্যে? কখনো নয়। আবার বলে দিচ্ছি যে উনি সমস্ত তথ্য দেখে সিডি সমস্ত পড়ার পরে উনি উপলব্ধি করতে পেরেছে এটা একটা লার্জার কনস্পিরেসি এবং কমন ইন্টেনশন, সবাই মিলিত প্রচেষ্টায়। যেমন মা দুর্গার যে হাত, যে দেখবেন মাটি থেকে কিভাবে, শুধু মাটিতে তো হয় না, সমস্ত কিছু দিয়ে মা দুর্গা হয়, হাত লাগে, মাটি লাগে, পাট লাগে, সমস্ত কিছু রং লাগে। ঠিক তেমনি আজকে যে মার্ডারটা হয়েছে, রেপটা হয়েছে, এটা কিন্তু একটা সমবেত প্রয়াস। এই সমবেত প্রয়াসটাকে বলে আমরা কমন ইন্টেনশন। কমন ইন্টেনশনটা কি? ইন্ডিয়ান পেনাল কোড 34-এ স্পষ্ট বলা আছে, সেদিনও বলেছি এটা অসম্ভব, কারণ সঞ্জয় একার দ্বারা এই জিনিস হতে পারে না। এবং সেদিন আমি শুনলাম সঞ্জয় নাকি তার যে অ্যাডভোকেট সে আজকে অকপটে স্বীকার করে বলছে সঞ্জয় উপরে উঠেছিল, এক জায়গায় শুয়েছিল, এবং সঞ্জয় এখন যেটা স্পষ্ট মনে হচ্ছে যে তাকে কোনো একটা লুক্রেটিভ অফার দেওয়া হয়েছিল যে তুমি বলো, সে টাকার বিনিময়ে হতে পারে, প্রমোশন হতে পারে, আমি সেটা বলতে পারবো না, কিন্তু আমি পেপারে দেখতে পাচ্ছি যে আজকে সে তাকে যেভাবে নাকি শিখিয়ে দেওয়া হয়েছিল, ও একটা বলেছিল যে হ্যাঁ আমি সেইভাবেই বোধহয় বলেছিল। পরবর্তীকালে যখন নাকি আজকে পানিশমেন্ট হচ্ছে, ও এখন বাস করছে, চতুর্দিকে সমস্ত বলে বেড়াচ্ছে। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে, শেষ করছি একটা কথা বলে, অভয়ার মা বাবা যে প্রত্যাশাটা করেছে রি ইনভেস্টিগেশনে কিন্তু খুব সুন্দর প্রভিশন রয়েছে, এবং এই সেই প্রভিশনটা হাইকোর্টেরও প্রয়োজন হয় না।
সুপিরিয়র অফিসার পর্যন্ত দিতে পারে, আর হাইকোর্ট দিতে পারলে তো আরো ভালোই হবে। এবং যদি যেহেতু সুপ্রিম কোর্ট যদি আজকে হাইকোর্টকে দায়িত্বটা দেয়, আমার যেটা মনে হয়, it's my personal opinion, আমি দীর্ঘদিন ধরে আজকে যে এত মাস ধরে পেপার
এই প্রধান বিচারপতি যিনি প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড় ওর যিনি ছিলেন, আমি বলছি তার নামে কথা বলার জন্য আমাদের এখানে সামান্য একজন ইউটিউবার আর শ্রদ্ধাশীলদার বাড়িতে পুলিশ তার ল্যাপটপ ফ্যাপটপ ফোন ফোন সব সিজ করে নিয়েছিল। সেই মুহূর্তে যখন চন্দ্রচূড়ের উপর অনেকগুলো আঙুল উঠছিল, এই প্রধান বিচারপতির উপর অনেকগুলো প্রশ্ন উঠছিল, সেই প্রশ্নগুলো সঠিক প্রশ্নগুলো রাখার জন্য আমাদের এই রাজ্যের পুলিশ তার বাড়িতে গিয়ে তার বাচ্চার ফোন পর্যন্ত ছাড়েনি। তার মানে পাশাপাশি স্যার আমাদের কথা একদিক ছিল।
না, আমিও দেখুন বিইং পুলিশ অফিসার কোনো বিচারকের রায়ের উপরে তো আমি কিছু বলতে পারি না, এটা বলার শোভনও পায় না। কিন্তু এটা সাইমালটেনিয়াসলি এটাও বলি, একটা গণতান্ত্রিক দেশে কোনো বিচারক যদি আজকে বলে, একটা রায় বলে যে গড়িয়াহাটের মোড়ে আপনারা আধ ঘন্টা ধরে কোনো নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারবেন না, এটা আমরা মানবো? কোনোদিনও মানতে পারবো না। অতএব যদি আজকে বিচারক এই কথা বলে থাকে, পাবলিক যে কথাগুলো বলছে, অভয়ার মা বাবা যে কথাটা বলছে, সেটা তো আজকে সবাই দেখতে পাচ্ছে, পেপার থেকে শুরু করে টিভি থেকে শুরু করে সমস্ত জায়গায় বলতে পারছে। আমরা তার প্রতিধ্বনিটা থেকে, ধ্বনি থেকে আমরা প্রতিধ্বনি বলতে পারি।
তারপর শিয়ালদা কোর্টের জাজমেন্টটা তো সবার কাছে পরিষ্কার, তারপর তো অস্ত্র শস্ত্রের ব্যাপার।
আরে ভাই, আমি বলছি শিয়ালদা জাজমেন্ট আমি পড়ছিলাম সেদিন, মানে ভাবা যায় না যে আমাদের শিয়ালদা বিচারক যে অক্লান্ত পরিশ্রম করে প্রত্যেকটা পয়েন্ট আজকে পয়েন্ট প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা আমি বলছি যেভাবে ইলাবোরেটলি আজকে এক্সপ্লেন করে দিয়েছে, এটা যদি সুপ্রিম কোর্টে প্রেজেন্ট চিফ জাস্টিস যদি এটা দেখে বা ডিভিশন বেঞ্চে যারা আছেন তারা বাস্ট করতে বাধ্য হবে, আমার যেটা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
কারণ কি, তদন্তটা হচ্ছে কি জানতে হবে যে তদন্তটা হচ্ছে সত্য জিনিসটা উদ্ঘাটন করা। যদি ইনোসেন্ট থাকে that person should be acquitted or benefit of ডাউটে তাকে ওখান থেকে রিলিজ করে দেওয়া হয়। কিন্তু যদি গিলটি হয়, প্রমাণিত হয়, তাহলে তার এগেনস্টে যদি অ্যাজ পার ল তার এগেনস্টে অ্যাকশন নিতে হবে। কিন্তু আজকে বিচারক যে রায়টা দিয়েছে, মানে আমি বলছি আজকে সরস্বতী পুজো, সরস্বতী মা ঠাকুরকে ছোটবেলা থেকে আমরা কিভাবে প্রার্থনা করে পুজো করেছি, আমি মায়ের কাছে প্রার্থনা করেছি, আজকেও আমি প্রার্থনা করলাম যে যেভাবে নাকি বিচারক আজকে লিখেছে পুরোটা, যারা দর্শকবৃন্দ আপনারা শুনছেন, আপনারা যদি একটু কিউরিসিটি নিয়ে পুরোটা পড়েন তাহলে আপনারা দেখতে পাবেন যে এই ক্যালকাটা পুলিশ এবং সিবিআই যৌথ উদ্যোগে কিভাবে আজকে যে সাবমিট করেছিল তাতে আজকে বিচারক কিভাবে লিখেছে। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে বিচারক শিয়ালদা কোর্টে যে দিয়েছেন তাকে আমি আবার স্যালুট জানাই আজকে শুভ মুহূর্তে। কিন্তু এইটা যদি আজকে সুপ্রিম কোর্ট দেখে এবং মা অভয়ার মা বাবা যে জিনিসটা ডিমান্ড করেছে reinvestigation under the leadership and shade of Calcutta High Court, যদি এটা দেয় তাহলে আমার মনে হচ্ছে যে আসল দোষীরা কিন্তু ওখান থেকে যে মুক্ত হবে এবং আজকে তারা নিস্তার পাবে আমার মনে হয়।
স্যার, একটা জিনিস আমি শুধু আপনাকে বলবো স্যার, একটা একটা মেয়ে, 31 বছরের মেয়ে, সে ডাক্তারি পড়ছেন, কার্যত আমি বলছি সেই মেয়েটাকে খুনের পিছনে এত বড় ষড়যন্ত্র, পুরো সিস্টেম লাগিয়ে দেওয়া হলো, সেটা আপনি সিবিআই বলুন, কলকাতা পুলিশ বলুন, সুপ্রিম কোর্টের যে বিচারপতিকে নিয়ে প্রশ্ন তুলছেন বা প্রশ্ন উঠছে, চন্দ্রচূড় যিনি প্রাক্তন বিচারপতি, বলছি সবাই এই গোটা সিস্টেমটা একজনের সাথে ইনজাস্টিস হলো, সবাই কার্যত তাকিয়ে তাকিয়ে দেখলো, পুরো সিস্টেমটা কাজে লেগে গেল।
দেখুন, আমি গত 11/8, 11ই অগাস্ট বা 12ই অগাস্ট যখন আরজিকর হসপিটালে ঘটনাটা ঘটে তখন ওখানে ছিলাম। তো ওখানে যে ডাক্তাররা যখন নাকি স্টেটমেন্ট দিয়েছিল তখন আমি সেখানে লিখে নিয়ে এসেছিলাম চক্রান্তটা শুরু হয়েছে কবে। আমি সেদিনও বলেছি, মাঝেও বলেছি, আবার বলেছি, এই অভয়া পুরো চক্রটা জানতে পেরেছিল। কি যেটা জানতে পেরেছিল? দেখুন, সে প্রথম যখন নাকি তার উপর ইলিগাল ডিমান্ড হয়, নানা রকম হয়, থিসিস জমা দিচ্ছে, নানা রকম থ্রেট হচ্ছে টাকার বিনিময়ে, নানা রকম। কিন্তু প্রথম হচ্ছে হাসপাতালে প্রচুর গজ, তুলো, ব্যান্ডেজ লাগে, বছরে প্রায় 200 কোটির মতো আছে সরকারি খরচ হয়, কিন্তু বহুদিন থেকেই কম দামি দিয়ে আজকে 4 গুণ দাম বেশি নিচ্ছিল। এটা উনি অবজেকশন জানিয়েছিলেন যে আমরা ট্রিটমেন্ট করছি, পেশেন্টরা আজকে এই বাজে কোয়ালিটি মাল দেখে আমাদের অপমান করছে, আমি এটা সহ্য করবো না, আমি কিন্তু রেসপন্স। আরে একটা যেটা সবচেয়ে মারাত্মক সেটা হচ্ছে গিয়ে যে অভয়াকে পর্যন্ত আজকে যে তার কাছে যে ডিমান্ডটা করেছিল সেই ডিমান্ডটা কিন্তু সে রিফিউজ করেছিল এবং বলেছিল যে তোমরা যদি আমার চারিত্রিক ব্যাপারে কিছু করো তাহলে কিন্তু আমি আমার কাছে যা কিছু আছে, তথ্য যেগুলো আছে এবং আমার মোবাইলে বা যে সমস্ত আমি তুলে রেখেছি সেগুলো কিন্তু আমি সমস্ত কিছু ছেড়ে দেবো। কেন? এটাকে করবোরেটিভ করে আমি আপনাদের বলছি, আমি বলছি হ্যাঁ।
কি ডিমান্ড করেছে?
এবং এই যে আজকে আশিস পান্ডে কি ডিমান্ড করেছে? আজকে আমাদের জাস্টিস অ্যাডভোকেট ডাক্তার শান্তনুবাবু যে রাজ্যসভার মেম্বার, তার মেয়েকে কি ডিমান্ড করেছে এই আশিস পান্ডে? ঠিক সেইভাবেই তো আজকে ওকেও করে, আমার মনে হচ্ছে তাহলে তো ওটা বলেছিল কেন? ও বলেছিল আজকে যে এমন আমি মানে ডাক্তার আছে যাতে, হ্যাঁ, যা ডাক্তারে যেটা বলেছিল ও রুখে দাঁড়িয়েছিল যে তোমরা বাড়তে বাড়তে এত জায়গায় গেছো, এটাও রুখে দাঁড়িয়েছিল। পরবর্তীকালে এই জিনিসটা নিয়ে কিন্তু কনস্পিরেসি স্টার্ট হয়, যেহেতু ও সমস্ত চক্রটা জানতে পেরেছিল, যেহেতু সমস্ত দুর্নীতিটা জানতে পেরেছিল, যেহেতু আজকে যে হেলথ ডিপার্টমেন্টে আরো কিভাবে ইনভলভ হয়েছে, কিভাবে টেন্ডার দেওয়া হচ্ছে, কিভাবে বাজে মাল নিয়ে এসে হাজার হাজার শত শত কোটি টাকা আজকে বিল করে দেওয়া হচ্ছে, এটা সমস্ত জানতে পেরেছিল। এবং এই জানতে পারাটাই ওর সর্বনাশ হলো। কিন্তু আমরা মনে করি যে প্রতিবাদ ও কিন্তু আজকে শুধু অভয়া দেখলে তো হবে না, একটা প্রতিবাদের কণ্ঠস্বর, একটা প্রতীক, অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের কিন্তু একটা প্রতীক। সেই প্রতীকটা আজকে যখন নাকি আজকে বাস্ট করলো, পরবর্তীকালে কিন্তু তাকে আবার একটা বলেছি, ভুল বললাম, আরো একটা বলেছি, ও একটা থিসিস জমা দেওয়ার কথা ছিল এবং সেই থিসিসটা এর আগেও কিন্তু অনেকে থিসিস থেকে নিয়ে কিন্তু যারা বেশি টাকা দিচ্ছে সেখানেও কিন্তু আজকে নাকি থিসিস চুরি করে নেওয়া হচ্ছে। এটা পেপার আমার কাছে আছে, পেপারে দেওয়া হচ্ছে। এবং এইটা আজকে কিন্তু ও এটা অবজেকশন জানিয়েছিল যে আমি কষ্ট করে থিসিস জমা দেবো আর আমি টাকা দিতে পারবো না বলে আজকে 70 কত টাকার ডিমান্ডটা দেখুন। আমি এটা স্প্রেড আউট করে দেবো। আরো একটা বলি ভাই, যারা আজকে অভয়ার মা বাবাকে গালিগালাজ দিচ্ছেন না, এই অভয়া কিন্তু খুব গরিব ঘরের মেয়ে, প্রচন্ড অক্লান্ত পরিশ্রম করে কিন্তু আজকে ডাক্তারিটা পেয়েছিল। ও কিন্তু ওই যে 80 লক্ষ, 30, 50, 95 লক্ষ টাকা দিয়ে সমস্ত প্রাইভেটগুলো হচ্ছে না, ওইভাবে কিন্তু হয়নি। তার মর্মবেদনাটা যেদিন নাকি 12 তারিখে আমি গিয়েছিলাম, প্রবাবলি একজন ভদ্রমহিলা হাতের লেখাটা দেখাচ্ছিল যে মা চলে গেল, দেখো কি সুন্দর হাতের লেখাটা থেকে শুরু, প্রেসক্রিপশনে কি সুন্দর হাতের লেখা, কি সুন্দর তাতে অ্যাডভাইস, কি সুন্দর সেখানে আমার ডাক্তারের যে আজকে প্রেসক্রিপশনটা দেখলে বোঝা যায় যে সবসময় চেষ্টা করতো যে অনেকে দেখবেন 20টা 25টা দিয়ে একটা ইয়ে ডায়াগনোস্টিক সেন্টার থেকে কোটি কোটি হাজার হাজার লক্ষ লক্ষ টাকার পর্যন্ত একটা দিয়ে, কি সুন্দর যে পরপর পরপর 6টা পয়েন্ট আমি দেখেছিলাম, কি অপূর্ব হাতের লেখা। কিন্তু সেই মেয়েটা আজকে চলে গেল কেন? তার অভয়ার মা বাবা তো চিৎকার করবে। এবং সিস্টেমে না, এটা প্রাণ দিতে হলো নয়, আমি বলেছি নিশ্চয়ই এটা একটা এক্সাম্পল, এটা একটা প্রতীক। এবং সারা ভারতবর্ষ নয়, আমি বলছি পৃথিবীর অন্যান্য দেশে, আমি বললাম না যে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে ডক্টর মুখার্জি এসেছিলেন।
এইটাকে নিয়েই তো ছেলে খেলা করলো এই সিবিআই, কলকাতা পুলিশ, কেউ তো গুরুত্ব দিয়ে দেখলো না। এটা কি গরিব মানুষের মামলা বলে এরকম করা হলো?
দেখুন, এখানে তো অনেকে জড়িত। আমি মনে করে থাকি যে সুপ্রিম কোর্টের যে ইন্ডিয়ান কনস্টিটিউশন আর্টিকেল 141 না 142-এ আকাশের মতো পরিধি রয়েছে। আজকে শিয়ালদা কোর্ট থেকে 1 থেকে 172 পর্যন্ত যা রিপোর্টটা, সেটা নিশ্চয়ই জমা পড়েছে। এবং সুপ্রিম কোর্ট যদি আজকে মনে করে থাকে যে স্লিপ শট ম্যানার এবং ল্যাকাডাইসিক্যাল অ্যাটিটিউড নিয়ে আজকে যে ক্যালকাটা পুলিশই করুক আর সিবিআইও করুক, যদি করে থাকে তাহলে কিন্তু তাদের কিন্তু আজকে সেই অধিকার আছে এদেরকে ডিসমিস করে দেওয়া, এদেরকে চাকরি থেকে আজকে খেয়ে নেওয়া দেওয়া এবং তাদের এগেনস্টে স্পেসিফিক কেস করে অ্যারেস্ট করে দেওয়া, এটা কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি রয়েছে। অতএব এই ক্ষেত্রে আমি বিচারককে তো আমি কখনো ইনস্ট্রাকশন দিতে পারি না, কিন্তু বিচারকের প্রিভিয়াস যে সমস্ত আইনগুলো আমরা দেখেছি, যে সমস্ত আজকে আলোচনা হচ্ছে,
এমনকি আইনজীবী বৃন্দা গ্রোভার তিনিও নির্যাতিতার বাবা মায়ের কথা শুনলেন না। তারা বারবার অনেক কিছু জানিয়েছে, তিনিও বললেন আপনার নারাজি জানিয়েছে তারা যে এই যে তদন্ত হচ্ছে আমরা এটাতে রাজি নয়, আমরা আবার পুনরায় তদন্ত চাই। তারা নারাজি দিতে চেয়েছে, তাও উনি কোনো কর্ণপাত করেনি।
না, সেটা তো আমি দেখতে পারলাম তো, আপনি তো দেখতে যে কোনো আচ্ছা আপনি বলুন তো, আমার মেয়ে যদি হতো, আপনার মেয়ে যদি হতো, আপনার সন্তান, আপনি রাজি হতেন? আপনি পারতেন? আমরা সবাই বুঝতে পারছি যে এর পিছনে কি বিরাট একটা চক্র, এই চক্রটা যদি আজকে আমি জাস্টিস না পাই, আমি চিৎকার করব না? আমি তো যদি কেউ কিছু না করে, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, আমি মসজিদের কাছে গিয়ে প্রার্থনা করব যে আজকে যেন আমি জাস্টিস পাই। এটা কি জাস্টিস? আমি ভাবাই, মানে আমি একটা জিনিস বুঝতে পারছি না যে সবাই বলছে যে সঞ্জয়ের যেন ফাঁসি হয়। দেখুন, প্রথম প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ফাঁসি চাচ্ছে, এদিকে এভিডেন্সগুলো চোখ সুস্থ মস্তিষ্কে কিভাবে লোপাট করে দিচ্ছে। তাহলে এটা একটা দ্বিচারিতা না? আমি আজকে সমস্ত সাক্ষীগুলো, সমস্ত আজকে এভিডেন্সগুলোকে আজকে লোপাট করে দিলাম, যেটা ডিসঅ্যাপিয়ারেন্স অফ এভিডেন্স আমরা বলে থাকি। আমি এবার সব হাওয়া করে দিয়ে আজকে ডেড বডি পুড়িয়ে দিয়ে আমি বলছি ফাঁসি দাও। একটা ফেডারেল স্টেট, একটা এইমাত্র ভারতের একটা গণতান্ত্রিক, এটা কি ইরান না ইরাকে দেখলাম দুজন সুপ্রিম কোর্টের জাস্টিসকে গুলি করে মেরে দিয়েছে। আপনারা বোধহয় দেখেছেন কয়েকদিন আগে, এই 7-8 দিন আগে ওই গুলি করে মেরে দিয়েছে। ভারতে তো এটা সম্ভব নয়। ভারত হচ্ছে কি একটা গণতান্ত্রিক দেশে একটা বিচার ব্যবস্থা রয়েছে, বিচার প্রক্রিয়া রয়েছে, প্রক্রিয়াগত পদ্ধতি রয়েছে। এই পদ্ধতিটা না মেনে যদি আজকে এটা করে থাকে, তার জন্য আজকে পানিশমেন্ট আছে। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে, আমি আবার বলছি যে মিস্টার চন্দ্রচূড় একজন Chief Justice of Supreme Court, ওনার কাছে মানুষের অনেক প্রত্যাশা ছিল, ঠিক তেমনি প্রত্যাশা ছিল অভয়ার মা বাবা, ঠিক তেমনিভাবে প্রত্যাশা ছিল আমার মতো অনেক পুলিশ অফিসারের। কিন্তু যে পরবর্তীকালে যে পদক্ষেপগুলো দেখলাম, সেটাতে কিন্তু অভয়ার মা বাবা শুধু নয়, আমরাও কিন্তু আজকে খুব দুঃখ পেয়েছি, খুব কষ্ট পেয়েছি যে এই আসলে এই কারণের জন্য আজকে স্বতঃপ্রণোদিত হয়ে আজকে মামলাটা যে স্পিডিতে নিয়ে গিয়েছিলেন, কি কারণে আজকে নিয়ে গেছিলেন? ক্যালকাটা পুলিশ, ক্যালকাটা হাইকোর্ট যদি আজকে থাকতো, আমার মনে হচ্ছে যে সাধারণ মানুষ বলছে ক্যালকাটা যদি আজকে হাইকোর্টে যদি থাকতো, মাননীয় বিচারক যে পয়েন্টটা ধরেছিলেন যে ইমিডিয়েট যদি না দেওয়া হয় আজকে তথ্যগুলো সমস্ত লোপাট হয়ে যাবে, ওই বিচারকের আন্ডারে যদি আজকে থাকতো, তাহলে কিন্তু আমার মনে হচ্ছে যে এতদিন কিন্তু ওই অভয়ার মা বাবা সহ আজকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কিন্তু আজকে চোখের জল পড়তো না। আজকে এই মা সরস্বতীর কাছে আজকে যারা পুজো দিচ্ছে, যে মহিলারা, মেয়েগুলো আজকে নাকি সুন্দর শাড়ি পরে ছোটবেলা থেকে আমরা দেখছি, তারা যে মাকে পুজো দিচ্ছে না যে আমাদের শিক্ষা দাও, আমাদের দীক্ষা দাও, তারাও কিন্তু আমার মনে হচ্ছে একটা প্রার্থনা করেছে, মা গো তুমি অন্ততপক্ষে আমাদের এই অভয়া এই মেয়েটি যে আজকে যারা কনস্পিরেসি করেছে তাদেরও তুমি শাস্তি দেওয়ার ব্যবস্থা করো। আমার মনে হচ্ছে এটাই, এই ছাড়া আমার আর কিছু বলার নেই। আবার শেষ করছি যে আজকে কিন্তু হাইকোর্টের স্পষ্ট, সুপ্রিম কোর্টের যদি আজকে যে রিইনভেস্টিগেশন করা কথাটা বলছেন, তার কিন্তু একটা স্পষ্ট নির্দেশ করা আছে এবং স্পষ্ট কিন্তু আজকে ওখানে কিন্তু নিয়ম যেগুলো আছে দিতে পারে। রিইনভেস্টিগেশন করে সমস্ত কিছু আজকে কিন্তু নতুন করে তো আর ডেড বডি পাবে না, নতুন করে আগে ফিঙ্গারপ্রিন্ট পাবে না, কিন্তু আজকে শিয়ালদা বিচারকের কাছে যতটুকু এভিডেন্স প্রডিউস করা হয়েছে এবং যে প্রডিউসগুলো যেগুলো করেনি এবং সিএফএসএল যে আইনটা দিয়েছে, যে নোটগুলো দিয়েছে কন্টামিনেটেড, এটাতেই তো সব হয়ে যায়। মানে কত বুদ্ধি করে আজকে সংক্রামিত করে ভেজালটা করে যাতে আজকে ডিটেক্ট না হয়, কি বুদ্ধি করে আজকে করেছে, চিন্তা করে দেখুন কেন করতে পারলো। আপনি আমি রাম শ্যাম যদু মধু যারা মার্ডার করতে পারবে? এরা হচ্ছে সব শিক্ষিত doctor, senior doctor, junior doctor. শুধু তাই নয়, এরা হচ্ছে কি এফএসএল এ যে আছে সে। আরো একটা যেটা আমি দেখলাম, ক্যালকাটা পুলিশের ফিঙ্গার প্রিন্টের এক কনস্টেবল, সেই কনস্টেবল খুব সুনিপুণভাবে আজকে সমস্ত ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে অন্যান্য জিনিসগুলো ওখান থেকে মুছে দেওয়ার ব্যবস্থা করেছে কারো এক নির্দেশে, এই কথাটা লেখা আছে। অতএব আমার মনে হয় যে এটা একটা প্রিপ্ল্যান্ড এন্ড অর্গানাইজ ওয়েতে এটা করা হয়েছে। এবং যদি রিইনভেস্টিগেশন হয়, যদি আজকে যদি ক্যালকাটা হাইকোর্টকে দায়িত্ব দেওয়া হয়, হাইকোর্ট যদি পর্যালোচনা করে, আজকে সমস্ত তথ্যগুলো দেখে যদি আজকে দেয়, আমার মনে হচ্ছে এই যারা আজকে হইচই করছে, যে সমস্ত আসামিগুলো আজকে বুক ফুলে ঘুরে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিতে হবে। খুব।